না, আমি আজকে এবারে কোনো কাম কাজ করব না। এবারে রাজা খালি আজকে আমি একটু সোফায় বসো, একটু খাটে বসো, কত মজাই না লাগবো। ভোর হলো, দোর খুললো, খুকু মনি উঠো রে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছুটো রে, খুলি হাল তুলি পাল, ওই তুরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে, উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আমার মাতৃভূমি এই যে আমার দেশ, এই দেশের ধুলাবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে স্বল্প চলে আসে চন্দ্র তারা।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, আতা গাছে তোতা পাখি, রান গাছে তোতা পাখি, তবু কথা কর না কেন। পিতলে পিতলে গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ব্যাঙের ছাতা, ডুবাই ডুবাই ব্যাঙের মাথা, গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়।
কিন্তু গ্রাম থেকে শহরে যাওয়ার জন্য একটাই মাত্র রাস্তা, যেটা হলো ঘন জঙ্গল। আর এই ঘন জঙ্গলে বাস করে ভয়ঙ্কর জীবজন্তু। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি দেশ।
ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী।
পিতল পিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা।
মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা।
এতে আস্তে আস্তে ব্যথা বাড়ে, বিতে বুকের ভিতরে, শীতে কুরু কুরু করে, দিতে ডুবুক ডুবুক করে।
আজকের যেই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে নিঃসন্দেহে খুবই ভালো একটা অনুষ্ঠান। বাচ্চাদের মানসিক বিকাশের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের যে ছোট ছোট বাচ্চারা, ওরা অনেক সুন্দর পারফরমেন্স করে এবং ওরা স্বতঃস্ফূর্তভাবে ওরা এই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় খুব ভালো। আজকে অনুষ্ঠানে বাচ্চারা খুব আনন্দিত, খুব খুশি হয়েছে, সবকিছুতে তারা পার্টিসিপেট করতে পারছে, তারা খুব খুশি।
পুত্র আমার জল ঢালি শুধু ভিজায়েছে ও চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বুলায় সযতনে, ধুয়ে দিল না কো কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজ দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চরবে, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজা, দাসের রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্ত্বে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই, বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান।
সারাটা দিন একটাও কাম পাইলাম না, এই হরতালের মধ্যে কি কাম পাওয়া যায়? কি করি, হ একটু কুত কুত খেলি। একা দোকা টেকা সৌকা। হ
ওরে এক তারা দু তারা, ওরে কোকিল কালো পাখি, তোরাই আমার মায়ের গলা ধার করেছিস নাকি?
স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গায়ে স্বাধীন গান। লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে নিতে চাই।
জলপরীটি বলল, ঠিক আছে, তোমার সততায় আমি খুশি হলাম, তোমাকে আমি এই তিনটি কুঠারি উপহার দিলাম, নাও। কাঠুরে তো অনেক খুশি। আমরা কাবিং করি। আমরা ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের কাবিং পরিচালনা করি।
যাচ্ছ কোথায়? চাংড়ি পোতায়। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে।
বাবুই পাখিরে ডাকি, বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখী। অট্টালিকা পরে তুমি কত কষ্ট পা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে, নাই কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে।
গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মনি আয় দেখে যা নাচ।
আয়রে তোরা ছোট্ট ছেলে, আয়রে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। আমরা হলদে পাখি, আমরা খেলি আর সেবা করি। ভোর হলো, দর হলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জয় শাখে। ফুলখুকি ছোট রে, ফুলি হাল তুলি পাল, ওই তুরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো। আবার মোরা ভব ঘুরে, মৌলক ছেড়ে বহু দূর, পুরানো দিনের কথা আসে, পুরানো দিনের কথা আসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
আমাদের আজকের প্রোগ্রামটা অনেক ভালো লেগেছে। আমার সাংবাদিক হওয়ার অনেক ইচ্ছা, বড় হয়ে আমি সাংবাদিক হতে চাই। আর এই অনুষ্ঠানটা আমার খুবই খুবই ভালো লেগেছে, এখানে আমি অংশগ্রহণ করেছি, আরও আমার অনেক সহপাঠীরা এতে অংশগ্রহণ করেছে, আমি খুব গর্বিত তাদেরকে নিয়ে।
তা আমি এটা বিশ্বাস করি যে শুধু পড়াশোনাই শিশুদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে না, তার সাথে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস গুলার প্রতি গুরুত্ব দেওয়া উচিত। এবং আমাদের প্রাইমারি বিদ্যালয়গুলো, সব বিদ্যালয়ে এখন এই বিষয়গুলোর প্রতি খুবই গুরুত্ব দিয়ে থাকে। আমাদের পাঠ্য বইয়ের বাইরেও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস গুলো আছে, যেগুলো আসলে আমরা সারা বছরই বাচ্চাদের চর্চা করিয়ে থাকি। কারণ আমরা চাই যে বাচ্চারা আনন্দের সাথে বিদ্যালয়ে আসুক, বিদ্যালয় যেন তাদের কাছে ভীতির কারণ না হয়, তারা যেন আনন্দের সাথে স্কুলে আসে। এবং প্রত্যেকটা বাচ্চা বিভিন্ন ইভেন্টে নিজের ইচ্ছায় অংশগ্রহণ করে এবং তারা এতে খুব মজা পায়। আজকে ডিএন বাংলা থেকে কচিকাঁচার মেলা আমরা করব জয়, এই অনুষ্ঠানে আমার স্কুলের বাচ্চারা অংশগ্রহণ করেছে। আমি আমার বাচ্চাদের নিয়ে খুবই গর্বিত, তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে। ধন্যবাদ ডিএন বাংলা আমরা করব জয় অনুষ্ঠান।
বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি।
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, রোগীদের সেবা করব।
অন্যান্য দিনের মতো আজকের দিনটি হলেও একটু ব্যতিক্রমী হলো এটা, সকাল থেকেই ওয়েদারটি মেঘলা, কিন্তু বাচ্চা কাচ্চাদের উচ্ছ্বাসটি ছিল সেই চোখে পড়ার মতো। শিশুরা যারা বলতে পারে না তারা বলতে শিখুক, যারা বলতে পারে তারা ভালো বলুক, যারা ভালো বলে তারা যেন উত্তম বলতে পারে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। যদি জাতি গঠন করতে চাই এবং তাদের যদি আগামী দিনের ভবিষ্যৎ প্রকৃত ভবিষ্যৎ করতে চাই, তাহলে আসলে আমাদেরকে রাস্তাটা দেখাতে হবে। বসে থেকে শিশুরা কখনোই জাতির ভবিষ্যৎ হবে না। তাদেরকে দেখাবো, শেখাবো, তাদের কাছ থেকে শুনবো, তাহলেই মূলত আগামী দিনের ভবিষ্যৎ হতে যা যা লাগে তাই আমরা করে দিতে পারব। শিক্ষক মণ্ডলী যারা আছেন, সেই সাথে সহকারী শিক্ষা অফিসার স্যার, আমি ধন্যবাদ জানাচ্ছি ডিএন বাংলাকে, যিনি কচিকাঁচার মেলাকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, এবং আমাদের তুষার, যার কথা না বললেই না, তিনি আমাকে সব রকম সহযোগিতা দিচ্ছেন। সবকিছু মিলে আমরা একটি ভালো দিন পার করলাম এবং আগামীতে যেগুলোতে যাব, যে স্কুলগুলোতে যাব, সেই একইভাবে গিয়ে সর্বশেষ যেখানে গিয়ে শেষ করব সেটা যেন রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো হয়, শেষ হয়ে যেন শেষটা না হয়।